স্যার, আমাদের পূজা মণ্ডপে একটু ঘুরে আসবো, পূজা চলাকালীন একটু ঘুরে আসবো।
Thank you, thank you. 28 থেকে শুরু হয়ে কয়দিন চলবে?
আমাদের চলবে হলো 5 দিন। আমাদের মূল মহাঅষ্টমীর দিন, ওই দিন লোকজন বেশি হয় এবং কি মহিলা পুরুষ অনেক লোকজন হয়, ওই দিন একটু আসার চেষ্টা করে।
আচ্ছা, ও এইখানেই তো না?
না, এটা হলো আমাদের কামারহাটে।
বাজারের পাশে।
কামারহাট ওই যে আলাউদ্দিন দাস ভাই আছে না, ওদের মহাঅষ্টমী, ওই দিন লোকজন বেশি হয় আর কি, ওই দিন বেশি আনন্দ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অষ্টমী। না, thank you, thank you. আপনারা ভালো আছেন? এমনি কোনো অসুবিধা আপনাদের?
না, এমনি কোনো সমস্যা নেই।
দাদা কি অবস্থা?
তো ওখানে তো আপনাদের কত কত পরিবার, কত
ওইখানে আমাদের এই 400-500 ফ্যামিলি আছে, হিন্দু পরিবার আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের ওখানে আপনার ওই 5 দিনে আল্লাহর হস্তে খাওয়া চলে আর কি, 5 দিন।
আমাদের মতো 5 দিনে পুজো উপলক্ষে অনুষ্ঠান চলে তাই না?
হ্যাঁ, 5 দিনে চলে আর কি। রাতে এবং দিনে দুই টাইমে খাওয়া চলে।
আচ্ছা আচ্ছা, এমনি আপনারা কোনো অসুবিধা ফিল করছেন না?
না, এমনি কোনো দিকে কোনো
আমি দেখি এমনি আমরা তো প্রশাসনকে বলেছি, প্রশাসন তো মোটামুটি সহযোগিতা ভালো ভালো করছে।
হ্যাঁ, প্রশাসন ভালো করে, তৎপর আছে।
তা আপনারা কে কি দায়িত্বে আছেন?
আমি হইলাম সাধারণ সম্পাদক,
আপনি সাধারণ সম্পাদক, আপনার নাম হলো পরেশ।
আমার নাম হলো পরেশ কর্মকার,
আচ্ছা, আর আপনি হলেন
আমি সহ সাধারণ সম্পাদক শরৎ কর্মকার।
সাধারণ সম্পাদক, পূজা বিষয়ক সম্পাদক উনি হলো কোষাধ্যক্ষ,
সাধারণ সম্পাদক, আপনি হলেন পূজা বিষয়ক সম্পাদক, আপনি কোষাধ্যক্ষ। টাকা পয়সা তাহলে ওনার কাছে।
সদস্য সচিব, সদস্য সচিব ও
সদস্য তো সেক্রেটারি। আচ্ছা, thank you. আর সদস্য এদেরকে একটু বসতে দাও, বসতে
ভাই, ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম। গত 5 তারিখের পরেও আপনি চন্দ্রগঞ্জ বাজারে হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়ীদের খোঁজখবর নিয়েছেন, আমরা প্রচার করেছি সাংবাদিকরা। তো আজকে তারা তা পূজা উপলক্ষে এসেছে, কি বলবেন এই বিষয়ে?
ধন্যবাদ। আসলে আমরা বাংলাদেশটা হচ্ছে এইরকম যে আমরা হাজার বছর ধরে এখানে মিলেমিশে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা একসাথে আছি এবং এটা মানে উপমহাদেশের মধ্যে বিরল।
অবশ্যই।
আমরা বাংলাদেশ, এখানে আমরা মসজিদ এবং মন্দিরের দূরত্ব খুব বেশি না, কাছাকাছি, কিন্তু আমরা খুব সমবেতী হয়ে বলা যায় আমরা একসাথেই একে অন্যের সুখে দুঃখে আমরা অংশগ্রহণ করার মাধ্যমে আমরা বসবাস করে আসছি।
না।
আপনি যেটা বলেছেন যে 5ই আগস্টের এই বিপ্লব পরবর্তী আমরা বাংলাদেশের সব মানুষ মিলে, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমরা দল, মত, ধর্ম, বর্ণ সবাই মিলে আমরা কিন্তু একাকার হয়ে আমরা আমাদের এই সনাতন ধর্ম, আমাদের হিন্দু ভাইদের পাশে আমরা ছিলাম এবং আমরা আছি এবং আমরা থাকব। আমরা আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান একটা কথা তিনটি কথা বলেছেন আমার জানা মতে, যেটা ওনাদের অনেক নেতৃবৃন্দ এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তারা অনেকে চোখের পানি ছেড়ে দিয়ে এটাকে আমি দেখছি অভিনন্দন জানিয়েছেন। ঢাকা আমি যখন বিভিন্ন মন্দিরে আমির জামাত শফিক সাহেবের সাথে গিয়েছি, সেটা হচ্ছে যে আমাদেরকে সংখ্যালঘু বলা হয়, এটা আমাদের কষ্ট লাগে।
কষ্ট লাগে অবশ্যই।
আমির জামাত বলছে বাংলাদেশের কোনো সংখ্যালঘু থাকবে না, অর্থাৎ আমাদের সংবিধান এক, আমাদের আইন এক, ভোটের সমান অধিকার, সুতরাং আমাদের মর্যাদাও সমান। এই জন্য এখানে আর কে সংখ্যালঘু আর গুরু এটা আমরা দেখতে চাই, এটাকে সবাই মনের দিক থেকে ওনারা খুব খুশি হয়েছে। দ্বিতীয় উনি বলেছেন যে মসজিদ যদি পাহারা দিতে না হয় তাহলে মন্দির পাহারা দিতে হবে, তার মানে হলো সামথিং is wrong. এই জন্য আমরা এমন একটা অ্যাটমসফিয়ার চাই, এমন একটা পরিবেশ চাই, আমাদের প্রশাসন এমন ভূমিকা রাখবে, রাজনৈতিক দলগুলো এমন ভূমিকা রাখবে, আমরা যাতে করে মসজিদে যেরকম পাহারা লাগে না, বাংলাদেশে মন্দিরেও পাহারা লাগবে না ইনশাআল্লাহ। আমরা সেই পরিবেশটা দেখতে চাই। আমাদের পাশের রাষ্ট্রে কোথায় কি হলো এগুলো আমরা দেখতে চাই। আমরা এখানে আল্লাহ তাআলা ওনাদেরকেও এখানে জন্মগ্রহণ করিয়েছে, আমাদেরকেও আমরা এখানে জন্মগ্রহণ করেছি, সুতরাং আমরা সব ভাই ভাই, আমরা এক।
সবাই একই ফ্যামিলির লোক,
এবং আমাদের পৃথিবীর শুরুটা কিন্তু এক আদম হাওয়া দুইজন থেকে শুরু, নাকি বলেন? সুতরাং এরপরে আমরা চতুর্দিকে ছড়িয়ে পড়েছি। আমাদের রক্ত এক, আমাদের শরীরের কাটলে কিন্তু রক্তটা একরকম বের হয়। আমাদের আনন্দে যেরকম আমরা হাসি, আমরা দুঃখ পাইলে যেরকম কান্নাকাটি করি, আমাদের সব দুঃখ বেদনা একরকম। সুতরাং আমরা এক আদম হাওয়ার সন্তান, আমরা মিলেমিশে আমরা একসাথে থাকতে চাই। দেখেন ইসলামের বিধানটা কত সুন্দর। ইসলামের ফৌজদারি অপরাধ যেগুলো, এগুলোর ব্যাপারে কিন্তু ইসলামের শরিয়া লটা হচ্ছে যে কেউ যদি কারো অধিকার হরণ করে, কেউ যদি কাউকে হত্যা করে, কেউ যদি কারো দুর্নীতি করে তার সম্পদ লুণ্ঠন করে, তাহলে এগুলোর ব্যাপারে নো কম্প্রোমাইজ। আবার ইসলাম হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করা যাবে না, কে কি করলো না করলো এটা তার পার্সোনাল ইস্যু। কিন্তু আমি কোনো অপরাধ করে আরেকজনের ক্ষতি করলাম, এটা কিন্তু ইসলাম এলাউ করে না, কোনোভাবে এলাউ করে না। এই জন্য এটাই হচ্ছে ইসলামের কনসেপশন যে সে কে এটা। এই জন্য আল্লাহ রসুল বলছে যদি ফাতেমাও যদি চুরি করতো তাহলে আমি তার হাতটা কেটে দিতাম, অর্থাৎ তার মেয়ে, তিনি তাকে এত ভালোবাসতেন। তার মানে হলো অপরাধ ফৌজদারি যেগুলো, এগুলো দিয়ে সবাই ক্ষতিগ্রস্ত হয়। কেউ যদি নামাজ না পড়ে, কেউ যদি এই ইসলামের বিধান কে কোনটা করবে তার তার ধর্মের ইস্যু, এটা তার নিজস্ব ব্যাপার। কিন্তু ফৌজদারি অপরাধে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, নাকি বলে? এই জন্য আমরা এই রাষ্ট্রে আমরা মনে করি সেই ইনসাফ ভিত্তিক সমাজ যদি হয় তাহলে সব মানুষেরাই শান্তিতে থাকতে পারে। আমাদের সেই ফেথ অ্যান্ড বিলিভ আছে। তো আগামী দিনে যে ওনাদের শারদীয় যে পুজো উৎসব, আমরা প্রশাসনের কাছে আমার দাবি থাকবে, আমরা বিগত দিনেও লক্ষ্মীপুরে, আমরা গোটা বাংলাদেশে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, তার মধ্যে লক্ষ্মীপুর অন্যতম। আমি প্রশাসনের কাছে প্রশাসক এবং সংশ্লিষ্ট সকল থানার কাছে আমার দাবি থাকবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী এখন ময়দানে আছে, সবার কাছে দাবি থাকবে যে আমাদের এই ভাইদের, আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের পুজো যাতে তারা শান্তিপূর্ণভাবে, নির্বিঘ্নে, সুন্দরভাবে করতে পারে সেই জন্য আপনারা ভূমিকা রাখবেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা আবারও এটা কথা দিচ্ছি এবং ওনারা পুজোয় দাওয়াত দিয়েছেন, সন্দেশ আমার খুব প্রিয় জিনিস, দেখি ইনশাআল্লাহ আমি যাব। ধন্যবাদ, সালাম আলাইকুম। তো ঠিক আছে, জিনিস ভোট আপনি কারে দেবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা আপনার সহযোগিতা করলে আমাদের আল্লাহ খুশি হবে। আমার কথা বলছেন কিনা? আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আপনি নাকি বলেন, আমরা ওটা দেখতে চাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিপিজিএস ওদেরকে বলছি যে তোমরা